বিবাহের মাধ্যমে নারী পুরুষ একটি সুন্দর সম্পর্কে আবদ্ধ হয়, আর এই সম্পর্ক আরও দৃঢ় হয় সেক্স বা শারীরিক সম্পর্কের মাধ্যমে। তবে সেক্স বা শারীরিক সম্পর্কের আগে নারী পুরুষ উভয়কে বেশ কিছু বিষয় জানতে হবে। যেমন সেক্স বা শারীরিক সম্পর্কের আগে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে দুজনের কমিউনিকেশন বা দুজন দুজনের জানার যে বিষয়টি থাকে, অর্থাৎ প্রত্যেকটি মানুষের কিন্তু একটি যোগাযোগ মাধ্যম থাকে। স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে দুজন দুজনকে জানতে হবে, বুঝতে হবে, দুজনের ভালো লাগা বা ভালোবাসার যে জিনিসগুলি আছে সেই জিনিসগুলোকে প্রাধান্য দিতে হবে। এই ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুজন দুজনের প্রতি বিশ্বাস, শ্রদ্ধাবোধ, এই জিনিসগুলো অবশ্যই কিন্তু বজায় রাখা উচিত। আপনার যদি দুজন দুজনের প্রতি বিশ্বাস এবং শ্রদ্ধাবোধ থাকে তাহলে কিন্তু সম্পর্কটি অত্যন্ত দৃঢ় হবে এবং সেই সম্পর্কটি আপনাদের জন্য আনন্দদায়ক হবে। সেক্স বা শারীরিক সম্পর্কের আগে আরও একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটি হচ্ছে কনসেন্ট। আমরা বলে থাকি অনুমতির যে বিষয়টি, প্রত্যেকবার সহবাসের ক্ষেত্রে বা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই উচিত কনসেন্ট নেওয়া বা অনুমতি নেওয়া। অনুমতি ছাড়া আসলে জোর করে কোনো কিছু কখনোই ভালো হয় না। আপনি শারীরিকভাবে হয়তোবা আপনার শরীর হয়তোবা সাপোর্ট দিচ্ছে আপনাকে, কিন্তু আপনি যদি মানসিকভাবে রাজি না থাকেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কখনোই আপনি সেটাকে ভালোভাবে উপভোগ করতে পারবেন না। তাই যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই কিন্তু শারীরিক এবং মানসিকভাবে সম্মতি দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেক্স বা শারীরিক সম্পর্কের আগে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শারীরিক অবকাঠামো নিয়ে ধারণা। প্রত্যেকের, নারী পুরুষ উভয়েরই, অর্থাৎ স্বামী স্ত্রী উভয়েরই দুজনের শারীরিক অবকাঠামো সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। বিশেষ করে আমরা বলে থাকি যখন আমরা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে আসি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের যে বিশেষ অঙ্গগুলো রয়েছে, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে পুরুষ প্রজননতন্ত্রের যে অংশ রয়েছে এবং নারীদের ক্ষেত্রে নারী যে স্ত্রী প্রজননতন্ত্রের অংশ রয়েছে, সেখানে বিশেষ কিছু অংশ রয়েছে যেগুলো কিনা যৌন উত্তেজক হিসেবে কাজ করে। নারী পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে কিন্তু উভয়ের সেই যৌন উত্তেজনামূলক অংশগুলোকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। এক্ষেত্রে কখনোই লজ্জা বা লুকিয়ে রাখা যাবে না। আবার বলছি যে সেক্স বা শারীরিক সম্পর্কের আগে বেশ কিছু বিষয় জানতে হয় এবং তার মধ্যে একটি হচ্ছে পরিকল্পনা। পরিকল্পনা ছাড়া আসলে কোনো কিছুই খুব একটা ভালো ফলাফল পাওয়া যায় না। অনেক সময় দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রী যখন শারীরিক সম্পর্কে যাচ্ছেন সেই শারীরিক সম্পর্কটা পরিকল্পনাহীন হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যে সবসময় বলে থাকি সেফ সেক্সের কথা, হ্যাঁ, অর্থাৎ নিরাপদ সহবাসের কথা বা নিরাপদ যৌন সম্পর্কের কথা, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে পুরুষদের মধ্যে একটা ধারণা থেকে থাকে যে তারা যদি কন্ডম ব্যবহার করে থাকেন, অর্থাৎ প্রোটেকশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে হয়তোবা তারা সম্পূর্ণরূপে যৌন তৃপ্তি লাভ করবে না। এটা একটা ভুল ধারণা। আসলে আপনি যদি কন্ডম ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যেমন যৌন তৃপ্তি সম্পূর্ণভাবে পাবেন।
এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের আমরা বলে থাকি সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা যৌনবাহিত রোগগুলি থেকেও আপনি আপনার নিজেকে ভালো রাখতে পারবেন বা সুরক্ষিত রাখতে পারবেন। তাই কন্ডম নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটি ভূমিকা রাখে। সেক্স বা শারীরিক সম্পর্কের ক্ষেত্রে একটি বিষয় জানা খুবই জরুরি এবং সেটি হচ্ছে সময়ের যে ব্যাপারটা। আমরা বলে থাকি যে স্বামী স্ত্রী যখন একসাথে মেলামেশা করছে বা যখন একটা শারীরিক সম্পর্কে যাচ্ছে, তাদের মধ্যে অনেক সময় দেখা যায় যে অনেকেই মনে করেন যে এই ক্ষেত্রে শারীরিক সম্পর্কের ক্ষেত্রে হয়তোবা কত সময় ধরে শারীরিক সম্পর্ক করছে এটা গুরুত্বপূর্ণ। আসলে বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে যে আপনি যখন শারীরিক সম্পর্কে যাচ্ছেন তখন সেই সময়টাকে আপনি কীভাবে উপভোগ করছেন। অনেকের ক্ষেত্রে হতে পারে সময়টা খুবই সীমিত, আবার অনেকের ক্ষেত্রে হতে পারে সময়টা কিছুটা বেশি। তবে সবসময় মাথায় রাখতে হবে যে যে সময়ে আপনারা শারীরিক সম্পর্কে যাচ্ছেন দুজন দুজনকে সময় দিন, দুজন দুজনের ভালো লাগা এবং ভালোবাসার যে জিনিসগুলো রয়েছে, অর্থাৎ আমরা সবসময় বলে থাকি ফোর প্লের কথা। অনেক সময় দেখা যাচ্ছে যে দুজন দুজনের চোখের দিকে যদি তাকানো যায়, সেখানে কিন্তু সেখান থেকে একটা অনুভূতি কাজ করে। আবার স্পর্শ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। যেমন স্পর্শের ক্ষেত্রে আমরা বলে থাকি টাচিংয়ের কথা বলে থাকি, আবার চুম্বনও কিন্তু একটা অন্যতম একটা নিয়ামক হিসেবেও কাজ করছে এই ক্ষেত্রে। অর্থাৎ সেক্স বা শারীরিক সম্পর্কের আগে প্রত্যেকটা বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা বিষয় সম্পর্কে ধারণা থাকা উচিত।